আসসালামু আলাইকুম। Universal Green Agro পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবিয়া খাতুন। Universal Green Agro পক্ষ থেকে পাঠানো হয়েছে একটি গিফট বক্স। এখন আপনাদের সামনে আমি এটি আনপ্যাক করব। এগুলো হলো তিতকরলা। আমার মনে হচ্ছে এগুলো হাইব্রিড প্রজাতির যে তিতকরলাগুলো আছে সেগুলো। এই তিতকরলা ডায়াবেটিক্স রোগীদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটি সবজি। এগুলো হালকা তিতা হলেও কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু। যদিও আমি কখনো করলা খাই না। এখন আমি আপনাদের দেখাবো গ্রিন অ্যাগ্রোর পক্ষ থেকে পাঠানো ভুট্টা। এগুলো একদম কচি ভুট্টা। এই ভুট্টাগুলো পাঠানো হয়েছে মিরান ভাইয়ের যে ক্ষেত আছে সেই ক্ষেত থেকে, অর্থাৎ মিরান ভাইয়ের যে জমি আছে সেখান থেকে মিরান ভাই আমাদের জন্য এটি পাঠিয়েছে। এটি কিভাবে কি করতে হয় জানি না বা জানতাম না, যে কারণে এগুলোর উত্তম ব্যবহার করতে পারিনি। আমরা কিছু ভেজে খেয়েছিলাম আর কিছু আত্মীয় স্বজনকে গিফট করেছিলাম। এগুলো পাহাড়ি পেঁপে, দেখতে ছোট হলেও কিন্তু স্বাদে খুবই মজাদার, খুবই সুস্বাদু ছিল। আমি এখন যে নারকেলগুলো খুলছি, এই নারকেলগুলো আমার খুব পছন্দ হয়েছিল। এই নারকেলগুলো হলো মিরান ভাইদের গাছের নারকেল, তিনি পাঠিয়েছেন। এই নারকেলের পানি কিন্তু খুবই সুস্বাদু ছিল আর নারকেলটা একদম পুরু ছিল, মোটা। এই বেগুনগুলো আসলে পাঠানোর উদ্দেশ্য হলো ক্রেনটা তো ভরতে হবে, তাই না, সবজি দিয়ে। আর একটুও জায়গা খালি রাখা যাবে না, কারণ কুরিয়ার খরচ পড়েছে চারশো টাকা এই একটা ক্রেন পাঠাতে যেয়ে। এখন আপনাদেরকে দেখাবো আমাদের Universal Green Agro যে পাইলট প্রজেক্ট, অর্থাৎ আমাদের কচুর লতি চাষের যে প্রজেক্টটা আমরা শুরু করেছি, এটাকে আমি পাইলট প্রজেক্ট বলবো। এই পাইলট প্রজেক্টের প্রথম লতি এগুলো এগুলো কেটে আমাদের বাসায় পাঠানো হয়েছে। মূলত এই যে এক ভান্ডেল লতি, এটাই মূলত রিয়েল সাইজের লতি। আর এই যে ছোট ছোট আকৃতির যে লতিগুলো দেখছেন, এগুলো হলো চারা করার জন্য আনা হয়েছে। তো এই ছিল আমাদের Universal Green Agro পক্ষ থেকে পাঠানো গিফট। ধন্যবাদ সবাইকে।